এক ব্যক্তির অস্বাভাবিক মৃতদেহ উদ্ধার মন্তেশ্বরে। এক ব্যক্তির অস্বাভাবিক মৃতদেহ উদ্ধার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। মৃত উত্তম বাগ, বয়স উনষাট বছর, মন্তেশ্বরের জামনা পঞ্চায়েতের ঢেউচাঁদা গ্রামের বাসিন্দা। পুলিশ ও পরিবার সূত্রে জানা যায়, গতকাল শনিবার রাতে খাওয়া দাওয়ার পর বাড়ির বৈঠকখানায় বসে থাকা অবস্থায় হঠাৎ অসুস্থ হয়ে পড়ে উত্তম বাগ। পরিবারের লোকজনেরা তড়িঘড়ি তাকে মন্তেশ্বরের কাদম্বিনী ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এলে চিকিৎসকরা চিকিৎসা করার পর তাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ জানায়, ঘটনায় কোনো অভিযোগ জমা পড়েনি। একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করা হয়েছে এবং দেহ ময়নাতদন্তের জন্য কালনা হাসপাতালে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। এ বিষয়ে মৃতের এক আত্মীয় আমাদের জানালেন।
যিনি মারা গেছে আপনার কে হয়?
আমার সম্বন্ধী।
কি করে কি ঘটনা ঘটলো?
বাড়িতে আটটা রাত্রি আটটার সময় অসুস্থ হয়ে পড়ে, তার জন্যে ওখান থেকে মন্তেশ্বর হসপিটালে নিয়ে আসা হয়। ডাক্তার মৃত ঘোষণা করে।
দি- দিয়ে
এবার এখান থেকে পুলিশ ফোন হয়েছে, পুলিশ ওখান থেকে গিয়ে বডি থানায় নিয়ে এসছে।
থানায় নিয়ে গেছে। বাড়িতে অন্য কিছু হয়নি তো? ঘর অশান্তি ঝগড়া বা?
না। না না, ওসব কোনো কিচ্ছু না।
তা কি নাম ওনার?
উত্তম বাগ।
বাড়ি?
বাড়ি ঢেউচাঁদা।
বয়স কতটা হবে?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। থানায় কোনো অভিযোগ হবে নাকি?
না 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 না, থানায় কোনো অভিযোগ হবে না।
থানায় এখন বডি কোথায় নিয়ে যাওয়া হবে?
কালনা।
ময়নাতদন্তে?
হ্যাঁ।
তা ওনার বাড়িতে কে কে আছে?
ছেলে আছে, স্ত্রী আছে, নাতি নাতি আছে।
তা উনি কি করতেন?
ক্ষেত মজুরের কাজ করতেন।
ক্ষেত মজুরের কাজ করতেন।
হুম।
তা থানায় কোনো অভিযোগ নেই?
না না না, কোনো অভিযোগ নেই।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, PB news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.